আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Bd Tractor House YouTube channel. যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, চলে আসলাম আইশার 480 মডেলের একটা গাড়ি নিয়ে। খুব কম বাজেটের ভিতরে একটা ভালো গাড়ি উপহার দেওয়ার চেষ্টা করব আজকে আপনাদের সাথে। আপনারা যারা পুরাতন ট্রাক্টর ট্রলির ব্যবসা করেন, যারা পুরাতন ট্রাক্টর ট্রলি, হাইড্রোলিক বডি এবং রোটার কেনা বেচা করে থাকেন, যারা গাড়ি কেনা বেচার সাথে যাদের সম্পর্ক, আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই আছেন, যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, আইশার 480 মডেলের এই ট্রাক্টরটি বিক্রি করা হবে। যদি কারো পছন্দ হয়, স্ক্রিনের উপরে মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। যতটুকু পারতেছি আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। যদি কেউ বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করে নতুন একটা ভিডিও করে আপনারা আমাদের সাথে ইনফরমেশন দিয়ে আপনারা বিজ্ঞাপন দিতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। তো এই গাড়িটির বর্তমান লোকেশন আছে আমাদের দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর ভবেরবাজার এলাকাতে আপনারা এই গাড়িটি পাবেন। আমাদের স্টকে আরও সোনালিকা গাড়ি আছে, স্বরাজ গাড়ি আছে। যদি কারো সোনালিকা 50 বা স্বরাজ 855 আর টেপ 45 গাড়ি আছে এবং হাইড্রোলিক ট্রলি আছে দুইটা এবং রোটার আছে আমাদের কাছে আরও 11-12টার মতো রোটার হবে। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর ভবের বাজার এলাকাতে। আপনারা অবশ্যই লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে কিন্তু আপনারা এগুলো ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আইশার 480 মডেলের এই গাড়িটি আপনার মালিক পক্ষ থেকে চাওয়া দাম 2,50,000 টাকা। ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই, একেবারে ফুল ফ্রেশ আছে ইঞ্জিন, একেবারে রানিং গাড়ি, শুধুমাত্র নেবেন আর চালাবেন, ওইভাবে বড় ধরনের কোনো কাজ নাই, একেবারে রানিং আছে গাড়ি। দেখেন, হয়তোবা চাকার বিট কোয়ালিটিটা হয়তো খারাপ হইতে পারে, তো আপনারা নিয়ে আপনারা রিসেলিং চাকা বা আপনার চাকা নিয়ে আপনারা চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। গাড়ি একেবারে ফুল ফ্রেশ আছে। যারা 2 লক্ষ বা 2.5 লক্ষ 3 লক্ষ টাকার ভিতরে যারা আইসার গাড়ি খুঁজতেছেন, তারা এই 480 মডেলের এই গাড়িটি আপনারা অনায়াসে আপনারা ক্রয় করতে পারেন। খুব কম দামের ভিতরে ভালো মানের একটা গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্স একেবারে ফুল ফ্রেশ আছে। দেখেন, খুব কম দামের ভিতরে একটা ভালো গাড়ি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। যদি কারো পছন্দ হয় আমাদের লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করতে পারেন এবং মালিকের নাম্বার আছে, মালিকের সাথে আপনারা কথা বলে নেবেন। যদি কেউ বিজ্ঞাপন দিতে চান অবশ্যই অবশ্যই আমাদের ইমো নাম্বারটা যেটা আছে ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এখানে 118 শেষে এটা হচ্ছে আমাদের বিজ্ঞাপন দেওয়ার নাম্বার বা চ্যানেলের নাম্বার। যদি কারো কোনো ইনফরমেশন আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। যদি কারো আইশার 480 মডেলের যদি গাড়ি পছন্দ হয়, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন। আমাদের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর মোড়, ভবের বাজার এলাকাতে আপনারা আমাদের এই গাড়িগুলো পাবেন। আমাদের স্টকে আরও অসংখ্য গাড়ি রয়েছে, বডি রয়েছে এবং রোটার রয়েছে। যদি কারো পছন্দ হয় আপনারা আমাদের লোকেশনে এসে কিন্তু এই গাড়িগুলো আপনারা দেখে অনায়াসে আপনারা ক্রয় করতে পারেন, ঠিক আছে। অবশ্যই আসার আগে আমাদেরকে ফোন দিয়ে আপনারা আসবেন, ফোন না দেওয়া পর্যন্ত কিন্তু আপনারা আসবেন না, ঠিক আছে। তো দর্শক সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে।